হ্যালো সকলকে, আমি মৌমিতা। আমার আরও একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। গিয়েছিলাম আমার মামার বাড়ি, আর সেখান থেকেই চলে গিয়েছিলাম এই মন্দিরে। এটা হচ্ছে উত্তর বাহিনী মন্দির, সেখানে উত্তর বাহিনী মায়ের পুজো হচ্ছিল সেদিন। মন্দিরে চলে গিয়েছিলাম দুপুরবেলা, আর এখানে ভোগের প্রসাদ খাওয়ানো হচ্ছিল, তো তার জন্য লাইন দিয়ে দিয়েছিলাম। এখানে অনেক দূর দূর থেকে লোক আসেন মায়ের পুজো দেখতে। এই মা খুবই জাগ্রত, আর এই পুকুরটা থেকেই মায়ের মন্দিরের সমস্ত পুজোর আয়োজন করা হয়, মানে এই জল দিয়ে মায়ের পুজো করা হয় গঙ্গা জলের পরিবর্তে। আর এই মায়ের পুজো প্রায় 500 বছরের পুরনো, এমনটাই সবাই বলছিলেন। চলে এসেছি আবার যেখানে পুজো হচ্ছিল সেই জায়গাটা। আর এই জায়গাটা দেখুন, যেখানটা মাটির মতো খোঁড়া আছে, ওখানটা বলি দেওয়া হবে। খুবই ভিড় হয়েছিল এই মন্দিরে, আর অনেক অনেক দূর দূর থেকে লোক আসে এই মন্দিরটায়। আমাদের বাড়ি এর অনেক কাছেই, কিন্তু কোনো না কোনো কারণে হয়ে ওঠেনি কোনোদিন এখানে আসা বা এই মন্দিরে মায়ের দর্শন করা। তো ফাইনালি আজ তো চলেই এসেছি। চলুন আপনাদের মাকে দর্শন করাই। এই যে, এই হচ্ছে উত্তর বাহিনী মা। এরপর হবে বলি দেওয়ার একটা প্রথা। এখানে কিন্তু কোনো পশু পাখি কিছুই বলি দেওয়া হয় না, এখানে বলি দেওয়া হয় ফল জাতীয় জিনিসের। তো এই জিনিসটা খুবই ভালো, এখানে মায়ের জন্য যেটা এই বলি দেওয়ার নিয়মটা আছে। দেখুন এখানে দড়ি দিয়ে এই জায়গাটা পুরোটাই গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে, যাতে কেউ না এই জায়গায় আসতে পারে। তো এই জায়গা দিয়ে আর কেউই যেতে পারবে না এই দড়ির এপারে ওপারে। যতক্ষণ না বলি দেওয়া সম্পন্ন হচ্ছে ঠিক ততক্ষণ এই নিয়মটা সবাইকেই মেনে চলতে হয়। আর ওই যে দূরের জায়গাটা দেখছেন, ওখানেই হবে সমস্ত কিছু নিয়ে গিয়ে বলি। এখন দেয়া হচ্ছে আখ বলি, আর প্রায় 5টা এখানে ফল বলি দেওয়া হয়েছিল। বলি দেওয়ার পর মায়ের এখানে মন্দিরে আবার পুজো হচ্ছে। ঢাক ঢোল কাসর ঘন্টার আওয়াজ শুনতে শুনতে মায়ের পুজো দেখতে বেশ ভালো লাগছিল। উত্তরবাহিনী মায়ের পুজোতে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীও এসেছিলেন, আর এখানে ওনাকে সম্মানিত করা হচ্ছিল। হুগলি জেলার এই উত্তরবাহিনী মায়ের বিষয়ে আপনারা কে কে জানেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা আজ আমি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমার আরো অনেক নতুন নতুন গল্পের সঙ্গে দেখা হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.